ভোট মিটলেও বকেয়া টাকা দেননি অঞ্চল সভাপতি, বিক্ষোভ কর্মীদের। ফের প্রকাশ্যে শাসক দলের গোষ্ঠী কোন্দল, চন্দ্রকোনায় দলের সভাপতিকে ঘিরে বিক্ষোভ। আপনারা দেখছেন PBN Bangla news. পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনায় লোকসভার ভোট মিটে গেলেও বকেয়া টাকা এখনো পাননি। তাই রাস্তা দিয়ে মোটর সাইকেলে করে যাওয়ার সময় অঞ্চল সভাপতিকে ঘিরে বিক্ষোভ কর্মীদের। তাদের দাবি, ভোটে বকেয়া টাকা এখনো পৌঁছায়নি কেন? ভোটের আগে কথা দিয়ে গেলেও এই কথা রাখেনি অঞ্চল সভাপতি। বারবার ফোন করেও কোনো সুরাহা হয়নি। রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
প্রশ্নই নেই। গতকাল একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে আমি শুনেছি, কিন্তু বিষয়টা হচ্ছে উনি দেয়াল লিখনের জন্য, আমাদের তো দল তো আর বিরাট কিছু ফান্ড দেয়নি, খুব সামান্য পয়সায় আমাদের দেয়াল টেয়াল লিখনের জন্য ১,৫০০ টাকা করে দিতে দিয়েছিল প্রার্থী, আমাদের প্রার্থীও খুব দুর্বল প্রার্থী। তো সেই জায়গায় সামান্য টাকা উনি কেন, মানে আমাদের বিধায়ক সাহেবের হাত দিয়ে টাকাটা এসেছিল। বিধায়ক সাহেব যাদের কাছে টাকা দিয়েছিলেন তারা সবাই বাড়িতে মজুত করে রেখেছে। যারা দেয়াল লিখেছে, এই ভোটে যারা পরিশ্রম করেছে তাদের হাতে টাকা পৌঁছায়নি, এবং সেটা নিয়ে খুব স্বাভাবিকভাবেই সর্বস্তরের কর্মীদের মধ্যে রয়েছে। এখন উনি অনেকে ওনাকে ডেকে ব্লক পার্টি অফিসে ডাকলে ওনাকে পাওয়া যায়নি, এই ব্যাপার নিয়ে অঞ্চল পার্টি অফিসে ডাকলে পাওয়া যায়নি, কোনো কর্মসূচিতে দেখা যায়নি। উনি বিধায়কের খুব ঘনিষ্ঠ বলে উনি বিধায়কের কাছ থেকে ওই সমস্ত আর্থিক সুযোগ সুবিধা নিয়েছেন, অথচ দলের কাজে ব্যবহার করেননি। তা তার মাসুল যারা এই ধরনের নোংরামি করছে তাকেই গুনতে হবে, আমাকে দোষারোপ করে তো লাভ নেই।
আমি স্কুল থেকে বাড়ি যাচ্ছিলাম, ওখানে কয়েকজন রাস্তায় আমাকে ঘিরে এবং তারা জানতে চায় এবং একটা এলাকায় আমাকে কেন্দ্র করে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। আমি যেটা বুঝতে পারলাম যে বর্তমান সভাপতি চন্দ্রকোনা ২ ব্লকে তিনি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করে যাওয়ার চেষ্টা করছেন। একই পদ্ধতিতে আমার ভগবন্তপুর ২ নম্বর অঞ্চল, যেটা একটা সুষ্ঠু অঞ্চল, ২০১১ সালে পরিবর্তনের পর থেকে একটা ভালোভাবেই অঞ্চলটা চলছে এবং ব্যাপক সংখ্যক প্রত্যেকটি ভোটে লিড দেয়, সেই অঞ্চলে একটা ডামাডোল পাকাবার চেষ্টা করেছিল, কিন্তু আমি সঙ্গে সঙ্গে সেই বিষয়ে দলকে আমি অবগত করে দিয়েছি।